আমরা এই মুহূর্তে আছি ওমর সানির চাপওয়ালার শ্বশুর বাড়ি। চাপওয়ালার বলতে কি উনি চাপাবাজ নাকি? <laughs> না, যাই হোক, ফান করলাম। চাপওয়ালার শব্দের অনেক মিনিং থাকতে পারে। এখানে মানিকগঞ্জের এখানে হচ্ছে শ্বশুরবাড়ি বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, রাতের খাবার।
আবার খাবার নিয়ে
ঠিক আছে, আমরা এই চলতি পথে দেখলাম পরিবেশটা কেমন, একটু দেখার কৌতূহল তো থাকেই। এক কাপ চা, বাহ, আইডিয়াটা দারুণ। ঢুকতেই সুন্দর দোলনা, কিন্তু এটা লাইটিংটা সম্ভবত রাত্রেবেলা হলে লাইটিংগুলো পাওয়া যেত। একটা জিনিস ভাল লাগছে এখানে, এই যে প্লাস্টিকের একটা গার্বেজ রাখছে আলাদা করে। এখানে প্লাস্টিক বর্জ্য একটা জায়গায় রেখে এখান থেকে ডিস্ট্রয় করা সহজ হবে। আর এই ইয়াটা খুব ভালো লাগছে, এই যে শেডটা, এক কাপ চায়ের শেডটা, ওয়াও। এটা হচ্ছে দোলনায় বসে খাবারের বিষয়। Overall it's a good idea. Total গ্রাম্য পরিবেশে বাহ, দারুণ একটি পরিবেশ তৈরি করছে এখানে। কিন্তু পাশেই এই পরিবেশটা একটু কাভার করে রাখলে ভালো হতো, আরও বেটার হতো। কিছু গাছ লাগায় দিতে পারতো।
সকালবেলা তো এই জন্য এখানে সকালের কোনো আইটেমও নেই এবং কাস্টমারও নেই, শুধু খিচুড়ি আছে। ভাবছিলাম যে হয়তো সকালবেলা কিছু আছে, বাট কিছু নেই। সকালবেলা কেউ এসে ধোকা খাবেন না।